দীর্ঘ প্রায় ১৪ বছর পর গঙ্গারামপুর মৎস্যজীবী সমবায় সমিতিতে নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। তবে তাতে জড়িয়েছে বিতর্ক। গঙ্গারামপুর মৎস্যজীবী সমবায় সমিতির নির্বাচনে নমিনেশন ফর্ম তুলতে বাধা দেওয়ার অভিযোগ উঠল শাসক দল তৃণমূল আশ্রিতদের দুষ্কৃতীদের বিরুদ্ধে। এই ঘটনার প্রেক্ষিতে লিখিত অভিযোগ দায়ের করা হলো। ১ জুন থেকে ৪ জুন নমিনেশন ফর্ম তুলবার শেষ দিন ছিল। শাসক দলের দুষ্কৃতীদের বাধা দেওয়ার কারণে বুধবার নমিনেশন ফর্ম জমা দেওয়া হয়নি বলে অভিযোগ তোলেন বেশ কিছু মৎস্যজীবী সমিতির সদস্যরা। এরপর বুধবার বিকেলে বিজেপি নেতৃত্বদের উপস্থিতিতে গঙ্গারামপুর ব্লকের বিডিও, জেলা পুলিশ সুপার সহ বিভিন্ন দপ্তরে লিখিত অভিযোগ দায়ের করা হয়। এই বিষয়ে মৎস্যজীবী সমিতির সদস্য নারায়ণ সরকার জানান,
আমাদের যে গঙ্গারামপুর মৎস্য সমিতি ভোট হচ্ছে, সেইখানে আমরা নমিনেশন তোলার জন্য গিয়েছিলাম, কিন্তু আমাদের পক্ষ থেকে আমরা কোনো নমিনেশন তুলতে পারিনি এবং সেটা আমরা জমা দিতে পারিনি। তার জন্যে আমরা আজ পর্যন্ত লাস্ট দেখে নিয়ে তারপর আমরা ঊর্ধ্বতম নেতাদেরকে জানিয়ে আমরা সেই অবজেকশন বিডিওর কাছে দিলাম এবং থানায় যাব এবং সিওর কাছে দেবো। একদম শেষ পর্যন্ত আমরা দেখে ছাড়বো যে এটি আমরা ইলেকশন হলে সুস্থভাবে হোক, না হলে এ ধরনের ইলেকশন আমরা চাই না। নমিনেশন তুলতে দেয়নি, ওই ভিতরে সব গুন্ডা ফন্ডা নিয়ে যারা আর কি ডাঙ্গাবাস, সেই লোকগুলো নিয়ে মানে আমাদের বিরোধী ইসে আমাদের বিজেপির কাউকে আমাদের ঢুকতে দেয়নি, আমাদের কোনো নমিনেশন করতে দেয়নি। আমরা চাই ইলেকশন সুস্থভাবে হোক, তার জন্য বিডিও ম্যাডামের কাছে আসছিলাম, এসে আমরা লিখিত দরখাস্ত দিলাম। এরপর আমরা থানায় গিয়ে যাব, থানাতে দরখাস্ত দেবো, তারপরে এসপির থেকে একদম শেষ পর্যন্ত আমরা দেখব।
এই বিষয়ে গঙ্গারামপুরে বিজেপির বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় সাংবাদিক সম্মেলনে অভিযোগ করে বলেন,
একটা কারণেই আমরা এটা বলছি যে গঙ্গারামপুর মৎস্যজীবী সমবায় সমিতির নির্বাচন যথাসম্ভব 2011 সালে হয়েছিল, তারপরে কোনো নির্বাচন হয়নি। এটাই বেআইনি, এটাই অন্যায়, এটা করেনি ওরা। এবং 11 থেকে আজকে 25 সাল যখন নির্বাচন ঘোষণা করতে বাধ্য হলো, বাধ্য হওয়ার পর যখন ওখানে নমিনেশন ফর্ম দেওয়া হচ্ছে, তখন আমরা লক্ষ্য করে দেখছি যে তৃণমূল পার্টির সমাজ বিরোধী যারা মৎস্যজীবী সমবায় সমিতির সদস্যই নয়, নয়াবাজার থেকে এসছে মৎস্যজীবী, এরা সম্পূর্ণ ঘরটা 3 দিন 4 দিন ধরে যেখান থেকে ফর্ম দেওয়া হবে নমিনেশন ফর্ম, সেই ঘরগুলো ওরা বসে আছে। মনে হচ্ছে যে ওরা ডিএম, ওরা এসপি, ওরা আইসি, ওরা বিডিও, ওরাই সব কিছু করবে, ওদের নিয়ন্ত্রণে সব কিছু হবে। আসলে তৃণমূল ভয় পাচ্ছে নির্বাচন করতে, এরা মানুষের কাছে যেতে ভয় পাচ্ছে যে মানুষ আমাদের ভোট দিবে কিনা। এই জায়গায় ওরা নির্বাচনটা করতে দেবে না। আমাদের নারায়ণ সরকার, আমাদের বৃন্দাবন ঘোষ এবং আমাদের জেলার পক্ষ থেকে অশোক বর্ধন সহ আমাদের নেতারা, তাপস রায়, সুবোধ সরকার সবাই গিয়েছিল, তাদেরকেও বাধা দেওয়া হয়েছে। বলছে না আপনারা আসবেন না, আমরা ফর্ম তুলতে দেবো না, আমরা ইলেকশন করতে দেবো না, আমরা নিজেরাই যা সিলেকশন করবো সেটাই ইলেকশন হবে।
এটা কি?
এ বিষয়ে গঙ্গারামপুর শহর তৃণমূল সভাপতি বিপ্লব সেন জানান,
যারা আমাদের তৃণমূলের সাথে যারা আছে মৎস্যজীবী, তাদের উৎসাহিত করার জন্য আমরাও গেছি ওনাদের সাথে। আমরা ওখানে বসেছিলাম একটা অফিসে, ওখানে আমরা নিজস্ব নিজস্ব অফিসে বসেছিলাম। ওইখানে আমাদের মৎস্যজীবী যে আমাদের ইউনিয়ন করে, আমাদের যেই দলের সাথে আছে, তার অফিসে বসে আমরা ওখানে সুষ্ঠুভাবে যেন সবাই নমিনেশন পায় আমরা সেটা দেখেছি। 2, 3, 4, 3 দিন ধরে দিয়েছে, 10টা 11টার থেকে প্রায় 3টা পর্যন্ত ছিল। এরকম কোনো কেউ পায়নি, কোনো রকম কোনো ঘটনা আমরা চোখে দেখিওনি, হয়ওনি। যদি এরকম কেউ বলতো, আমরা নিজেরা থেকে তার নমিনেশন দেওয়ার ব্যবস্থা করতাম, নিজেরা তুলে দিতাম, কিন্তু ওরকম কোনো ঘটনা হয়নি। পুরোপুরি মিথ্যা। বিজেপিতে এরকম মিথ্যা অপপ্রচার করে আমাদের তৃণমূলের বিরুদ্ধে, যে এটা মিথ্যা মিথ্যা বলে, এটাও একটা মিথ্যা বলেছে।
বলছে যে সরকারি একটা সমবায় সমিতি, সেই ভয়ে নাকি তৃণমূল বা বাইরে থেকে কেউ যেতে পারে না, সেই হিসাবে।
না না, কেউ যায়নি। আমরা যেখানে যেই অফিসটা ছিল, যেটা আমাদের মৎস্যজীবী, আমাদের তৃণমূলের যেই মানুষটা আমাদের দলের সাথে আছে, ঠিক যেই অফিসে বসেছিলাম সেখান থেকে প্রায় 50 মিটার ফাঁকে মৎস্যজীবীর অফিসটা, ওইখানে থেকে ফর্ম যারা নিচ্ছে দিচ্ছে, দেওয়া নেওয়া চলছে। ওইখানে আমাদের কোনো মৎস্যজীবী, আমাদের তৃণমূল যারা মৎস্যজীবী তারা কেউ যায়নি ওখানে। আমাদের ওখানে যারা ছিল সবাই পরিবেশ ভালো রেখে সবাই যেন পায় নমিনেশনটা, আমরা চেষ্টা।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.